ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, ও আমার প্যারা নবী, প্রিয় নবী।
আলাইকুম রহমতুল্লাহ। এই তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়ে লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে? বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে দাঁড়াতে দাঁড়াতে? এতই যখন পারো, তবে কেন জনপদ মহামারী থেকে ভয় থর থর করো? তবে কেন জনপদ মহামারী থেকে ভয় থর থর করো? তুমি তো নিজে দুর্নীতিবাজ লম্পট আর খুনি চাঁদাবাজ। তুমি তো নিজে দুর্নীতিবাজ লম্পট আর খুনি চাঁদাবাজ, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানিদের কাফের ঘোষণা করতে? তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে? বেকারত্বের অভিশাপে নিয়ে কেউ থাকবে না বসে। টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট। মন্দ নেশায় হাজার যুবক হবে না পথভ্রষ্ট। মাদকযুক্ত দেশটাকে আজকে মাদক মুক্ত করতে পারবে কি তুমি অমরের মতো রাষ্ট্র কায়েম করতে করতে করতে? এতই যখন পারো, তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে করো? তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে করো? তুমি তো নিজেই বড় নেশাখর, আদালতে রয়েছে না ঘুষখোর। তুমি তো নিজেই বড় নেশাখর, আদালতে রয়েছে না ঘুষখোর। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে?
তুমি কি পারবে? তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয়োজনে জান দিতে? তুমি কি পারবে ঢাকা শহীদের স্বপ্ন পূরণ করতে? তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র? রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র? আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে? অপরাধহীন মানুষের যেন কষ্টে না হয় ভুগতে। তুমি কি পারবে মানব সেবায় বাড়াতে স্নেহের হাত? শান্তি তখন বলবে সে দুঃখ নিবাদে যাক। তুমি কি পারবে শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফোটাতে? ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্টে ভুগতে ভুগতে ভুগতে। এতই যখন পারো তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রাসাদ করো? তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রাসাদ করো? তুমি তো নিজের দুর্নীতি করো, সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
মাশাআল্লাহ, মারহাবা। মাশাআল্লাহ।